না না, সারা বছর আপনি প্রধানমন্ত্রীকেও দেখবেন না, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদেরও দেখবেন না, কোভিড কালেও দেখবেন না, বিপর্যয়ের সময়েও দেখবেন না, আমফান সাইক্লোন সব হবে দেখবেন না। নির্বাচনে এলে আপনি প্রধানমন্ত্রী, তার পুরো ব্যাটালিয়ন সবাইকে আপনি দেখবেন। তখন কিন্তু পশ্চিমবাংলা নিজে নিজেকে দেখছে, আর জাতীয় বিপর্যয় ঘোষণা করে না। বিপর্যয়ের সময়, বিপদের সময়, কোভিডের সময় যাদেরকে দেখা যায়নি তারা হচ্ছে প্রধানমন্ত্রী এবং বিভিন্ন মুখ্যমন্ত্রীরা যারা ভারতবর্ষ থেকে আসছেন। ঠিক সেইভাবে আমাদের যেটা আপনি প্রশ্ন যেমন করলেন, তো পশ্চিমবাংলাকে টার্গেট যদি করে কেউ থাকেন তাহলে টার্গেট হতে পারে না, দখল হতে পারে না। কাজ হবে, উন্নয়ন হবে, জয় হবে। সে মানুষের মানুষের পাশে থাকে, Trinamool কংগ্রেস সারা বছরই থাকে। এদের ভোটের প্রস্তুতি এখন কোনো সময় দেখা যায় না এখন। আর এই জন্যে যেহেতু প্রস্তুতি নেই, যেহেতু এখনও পুরো ভোটের লিস্ট ঘোষণা হয়নি, যেহেতু নেতৃত্ব সে বড় বড় ফলাও ভাষণ দিচ্ছে, আউট অফ ডেসপারেশন, ভয় হারবো, তাই জন্যে এই আইন শৃঙ্খলা ব্যাহত করার চেষ্টা তাদের।